আসসালামু আলাইকুম গাইস, welcome back তোমাদেরকে গল্পতারার আরও একটা নতুন ভিডিওতে। তো তোমাদের জন্য আবারও শুরু করছি ছোট ভাইয়ের ম্যাডাম যখন বউ 7 নম্বর পর্ব। তো চ্যানেলে যারা যারা নতুন আসো চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, আর হ্যাঁ মনে কইরা ভিডিওতে লাইক দিয়ে দিও। তো চলো এবার গল্পটা শুরু করা যাক। অধরাকে চেনটা পরিয়ে দেওয়া মাত্রই সে আমার গালে ঠাস করে একটা চর বসিয়ে দিল। কেন মারলো সেটা জানি না। অধরা বলল, আপনার সাহস কি করে হয় আমাকে চেন পরানোর? আপনি কি জানেন না প্রাপ্তবয়স্ক ছেলে কোনো প্রাপ্তবয়স্ক মেয়ের শরীরে ছোঁয়ার কোনো অধিকার নেই বিয়ের আগে? চেঁচিয়ে বলল। আমি বললাম, চেনটাই তো পরিয়ে দিলাম, এতে এত রিয়েক্ট করার কি আছে? অধরা, এটা আমেরিকা নয় যে যা ইচ্ছা তাই করা যাবে। এখানে একটা মেয়ে একটা ছেলের হাত ধরে হাঁটলেও মেয়েটাকে দোষী মনে করা হয়, আর সেখানে আপনি। আমি বললাম, আচ্ছা সরি। ততক্ষণে সিয়াম, অধরার মামি, অরিন সবাই জিজ্ঞাসা করতে লাগলো, কি হয়েছে, এভাবে চেঁচালো কেন অধরা? আমি আসলে আমি বলার আগেই অধরা বলল, কিছু হয়নি, আর আপনি এখন আসতে পারেন, আমাকে বলল। তারপর সেখান থেকে চলে আসি। বের হয়ে জিহানকে বলি বাবাকে কল করে বলতে যে ড্রাইভারকে পাঠিয়ে দিতে ওনাদের নেওয়ার জন্য। সিয়াম আমাকে জিজ্ঞাসা করলো, তুই আবার কখন আসবি, আর এখন অনেকটাই রাত হয়ে গেছে, কই যাবি তুই? আমি বললাম, একটু কাজ আছে, তুই ওদের সাথে চলে যা, বলে আমি গাড়ি নিয়ে সেখান থেকে সোজা নদীর পাড়ে চলে গেলাম। এদিকে জিহান বাবাকে কল করে গাড়ি পাঠাতে বলল। বাবা, গাড়ি পাঠাবো কেন? নাইম না আনতে গেছে তোমাদের? জিহান, বাবা ভাইয়া এসেছিল, তোমায় বাসায় এসে সব বলবো, এখন তাড়াতাড়ি গাড়ি পাঠাও, আমার সাথে ভাইয়ার বন্ধু আর ওনার বউ দাঁড়িয়ে আছে। বাবা বলল, আচ্ছা আমি গাড়ি পাঠিয়ে দিচ্ছি, আর তোর ভাই কোথায় যাচ্ছে, কিছু কি বলে গেছে নাকি? জিহান বলল, না কিছুই বলেনি। বাবা আচ্ছা বলে কল কেটে দিলেন। এইদিকে আমি নদীর পাড়ে বসে একটা বেঞ্চিতে আছি। খুব খারাপ লাগছিল, কি এমন করেছিলাম যার জন্য আমাকে এইভাবে বন্ধু ও তার বউয়ের সামনে অপমান করল। কিছুক্ষণ পর মনে হলো পেছনে একটা গাড়ি এসে দাঁড়ালো, তাই পেছনে তাকালাম, দেখলাম বাবা গাড়ি থেকে নামলেন, নেমে আমার দিকে এগিয়ে এলেন, এসে আমার পাশে বসলেন, বসে আমাকে উদ্দেশ্য করে বললেন, তোর মন খারাপ, জানতে পারি কি হয়েছে? বাবার সাথে আমার সম্পর্ক বন্ধুর মতো, আমি সব কিছুই বাবার সাথে শেয়ার করি। আমি বললাম, কিছু হয়নি বাবা। বাবা, আমার ছেলেটা আজ এত বড় হয়ে গেছে, এখন নিজের দুঃখ নিজের মধ্যে চেপে রাখতে জানে, আর আমাকেও এখন সেটা বলতে চায় না। আমি, বাবা তেমন কিছুই না। বাবা বলল, যদি কিছু নাই হতো এই রাতের বেলা এই নদীর পাড়ে এসে বসে আছিস, আর কি লুকানোর চেষ্টা করছিস? আমি সবটাই জানি। বাসায় এসে জিহান আমাকে সব বলেছে। আমি বললাম, ও আচ্ছা। বাবা, চল বাসায় যাবি, আর এই বিষয় নিয়ে পরে আলোচনা করা যাবে। তারপর বাবা ড্রাইভারকে বলে গাড়ি নিয়ে পাঠিয়ে দিলেন। পরে বাপ ছেলে হাঁটতে হাঁটতে বাসায় আসলাম। বাসায় এসে ফ্রেশ হয়ে নিলাম, তারপর ডিনার করে ঘুমিয়ে পড়লাম, কারণ কারো সাথে তেমন কোনো কথাবার্তা বলিনি। পরের দিন ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে নাস্তার টেবিলে চলে গেলাম। সাথে সিয়াম ও অরিনও আছে, সবাই মিলে নাস্তা করছিলাম। এমন সময় বাবা বললেন, আমি চাচ্ছিলাম নাইমের বিয়েটা গ্রামের বাড়িতে গিয়ে করানোর। এমনিতেও গ্রামে তেমন একটা যাওয়া হয় না, আর ওর চাচা চাচিরাও তো গ্রামেই থাকে। মা বলল, এটা খুবই সুন্দর একটা কথা বলেছ তুমি, এটা করলেই ভালো হবে। বাবা বলল, আমি ভাবছিলাম যে আগামী সপ্তাহে শুক্রবার বিয়ের কাজটা শেষ করে ফেলতে, আর তুমি আজকেই চলে যাবে। আমি, এত তাড়াতাড়ি করার কি প্রয়োজন বাবা? বাবা বলল, প্রয়োজন আছে বলেই তো করছি, যা বললাম সেটাই যেন হয়। বলে বাবা খাবার খেয়ে অফিসের উদ্দেশ্যে চলে গেলেন। আমরাও নাস্তা করে নিলাম। তারপর সিয়ামদের নিয়ে বেরিয়ে পড়লাম শহর ঘুরে দেখাতে। অনেক বছর পর দেশে আসলো সিয়াম, আর অরিনের তো জন্মই আমেরিকায়, তাই তাদের নিয়ে ঘুরতে বের হলাম। ঢাকার প্রায় সব জায়গায় আমরা ঘুরে দেখে ফেললাম। সন্ধ্যায় বাসায় এসে ফ্রেশ হয়ে নিলাম। তারপর সবাই মিলে আড্ডা দিতে লাগলাম। অরিন আবার তেমন বাংলা বলতে পারে না, কারণ জন্মের পর থেকেই সেখানে থেকেছে, তো ইংলিশটাই ভালো বলতে পারে। আর ওদেরকে নিয়ে আমি এক মাস সেখানে থাকবো বলেছি। আর এই কয়েকদিনে ওকে বাংলা শেখানোর দায়িত্ব হচ্ছে আমার মার। আমি মাকে বললাম, মা বলছিলাম কি আজকে তো বুধবার, তাই যদি শনিবারে গ্রামে যাই তাহলে কেমন হয়? মা বলল, তোর বাবা যখন বলেছে নিশ্চয়ই ভেবেই বলেছে, তাই তুই কালকেই চলে যা, আর সাথে সিয়াম আর অরিনকেও নিয়ে যা। আমি বললাম, আচ্ছা ঠিক আছে, কতদিন পর দেশে এলাম, একটু শান্তিতে বাসায় থাকতে পারবো, সেটারও কোনো জো নেই। মা বলল, ফিসফিস করে কি বলছিস? আমি বললাম, কই কিছু না তো। কিছুক্ষণ পর বাবাও এসে গেলেন। পরে সবাই একসাথে ডিনার করে নিলাম। ডিনার করার পর আমি রুমে গিয়ে গিফটগুলো নিয়ে আসলাম। পরে সবাইকে নিজেদের গিফটগুলো বুঝিয়ে দিলাম। সব থেকে বেশি গিফট এনেছি জিহানের জন্য, আর অধরার জন্য আনা গিফটগুলো লকারে তুলে রাখলাম। গিফটগুলো বুঝিয়ে দেওয়ার পর ঘুমাতে চলে গেলাম। কিছুক্ষণ পর জিহান আমার রুমে চলে আসলো, সে নাকি আমার সাথে ঘুমাবে। আমি আর মানা করতে পারলাম না। শুয়ে পড়ার পর জিহান অধরার কথা বলতে শুরু করলো। এদিকে আমি তো ঘুমিয়ে পানি হয়ে গেছি। আজকে অনেক ধকল গেছে তো সারাদিন সকাল থেকে শুরু করে, তাই শুয়ে পড়েই ঘুমিয়ে পড়েছি। আর আমি চলে গেলাম ঘুমের অতল দেশে। জিহান আমার কোনো সাড়া না পেয়ে সেও কিছুক্ষণ পর ঘুমিয়ে পড়ল। সকালে ঘুম থেকে উঠে দেখি জিহান আমাকে কোল বালিশের মতো জড়িয়ে ধরে শুয়ে আছে। তাকে আমার থেকে ছাড়িয়ে আমি ফ্রেশ হতে চলে যাই। ফ্রেশ হয়ে এসে জিহানকে ডেকে তুলে দিলাম, কারণ আজকে আবার জিহানের স্কুল আছে, তাই ওকে ডেকে তুলে ফ্রেশ হতে পাঠিয়ে দিলাম। জিহান ফ্রেশ হয়ে এলো। আমরা সবাই নিচে গেলাম নাস্তা করার উদ্দেশ্যে। গিয়ে দেখি আমাদের দুই ভাইয়ের আগেই সবাই উঠে গেছে আর নাস্তার টেবিলে বসে আছে। কিছুক্ষণ পর মা এসে নাস্তা দিয়ে গেল। আমরা নাস্তা করতে শুরু করলাম। তখন বাবা জানতে চাইলেন যে আমি গ্রামের বাড়ি কবে যাব। আমাদের সেখানে যাওয়ার কথা শুনেই জিহানও বায়না ধরল যে আমাদের সাথে গ্রামে যাবে, কিন্তু বাবা কোনো মতেই রাজি না। এক পর্যায়ে জিহান কান্না করতে শুরু করলো, তাও বাবা তাকে যেতে দিতে রাজি না, কারণ জিহানের স্কুল খোলা প্লাস প্রাইভেট আছে, এইসবের বাহানা দিচ্ছে বাবা। তখন জিহান বলে, প্রাইভেট নিয়ে তো কোনো সমস্যাই নাই, অধরা আপু তো আমাদের সাথেই যাবে, তাই না? বাবা বলল, প্রাইভেট ঠিক আছে, স্কুল যে বন্ধ দেয় নাই সেটার কি হবে? রাগী স্বরে কথাটা বলল। তখন জিহান আমাকে ইশারায় বলল বাবাকে রাজি করাতে। তখন আমি বললাম, বাবা, থাক না, কিছুদিন স্কুলে না গেলে কিছু হবে না। বাবা বললেন, কিন্তু সামনে তোর এক্সাম আছে। আমি বললাম, এটা কোনো ম্যাটার না, এই কয়েকদিন স্কুল না গেলে কিছু হবে না, আর প্রাইভেট তো পড়বেই। বাবা বলল, কিন্তু। আমি বললাম, দেখো বাবা, আর কোনো কিন্তু না, তাহলে কিন্তু আমিও গ্রামের বাড়ি যাব না। এমনিতেই অনেক ক্লান্ত, কালকে মাত্র আসলাম আর তুমি আজকেই আবার গ্রামে যেতে বলছ। বাবা বলল, আচ্ছা যা ভালো হয় তাই করো। আমি, এই তো আমার ভালো বাবা, তাহলে আজকে বিকালে গ্রামে যাব জিহান স্কুল থেকে আসলে। তখনই আন্টি আমি কি আসতে পারি কথাটা শুনলাম। কথাটা শুনে সবাই দরজার দিকে তাকালাম। তাকিয়ে দেখি অধরা এসেছে। তাকে দেখে মা এগিয়ে গেলেন, গিয়ে জিজ্ঞাসা করল, কিরে মা, কেমন আছিস? আমাদের তো মনে হয় ভুলেই গেছিস। অধরা, না আন্টি, তোমাদের ভুলি কি করে? মা বলল, এই আন্টি রে মা বল, আজ বাদে কাল আমার ঘরের বউ হয়ে আসবি, এখনো আন্টি বলে ডাকিস? আর এতদিন তোর কোনো দেখাই নাই যে। তা মা, এখন শরীর ভালো আছে নাকি? অধরা বলল, জি, এখন আগের থেকে ভালো আছে। তা জিহান কি স্কুলে যাবে নাকি? মা বলল, হ্যাঁ যাবে তো। জিহান যা গিয়ে রেডি হয়ে নে তাড়াতাড়ি, আর তুই আয় এসে নাস্তা করে নে। অধরা, না আন্টি, মানে মা, এখন কিছু খাবো না। মা বলল, তা বললে তো হবে না, এখন তোকে তো না খাইয়ে যেতে দিব না। আয় জিহান রেডি হয়ে আসতে আসতে তুই খেয়ে নে। তারপর অধরা এসে খাবার টেবিলে বসে পড়ল, সবার সাথে কুশল বিনিময় করে নিল। সিয়াম আর অরিনের সাথে পরিচিত হয়ে নিল। ততক্ষণে আমি আমার রুমে এসে রেডি হয়ে নিলাম। নিচে গিয়ে বললাম, মা, জিহানকে বইল স্কুল থেকে এসে রেডি হয়ে থাকতে, আমরা সবাই সন্ধ্যায় রওনা দিব। সিয়াম চল একটু বাইরে যাব। মা বলল, আচ্ছা শোন, তোদের সাথে অধরাও যাবে, ও না থাকলে জিহানকে পড়াবে কিভাবে? আমি বললাম, তুমিও বাবার মতো শুরু করে দিয়েছ, সেখানে আমরা ঘুরতে যাচ্ছি, সেখানে গিয়ে কি পড়ালেখা করবে যেখানে আমরা ঘুরব, আর ওনার আমাদের সাথে যেতে হবে কেন? মা বলল, আমি কিছু জানি না, তোর বাবা বলে গিয়েছে। আমি বললাম, দূর, ভাল লাগে না। এই সিয়াম দাঁড়িয়ে আছিস কেন, চল। তারপর আমি আর সিয়াম বেরিয়ে পড়লাম। আসলে সেখানে অরিনের পরার মতো কোনো সালোয়ার বা শাড়ি নেই, তাই সিয়ামকে নিয়ে গেলাম। প্রথমে ব্যাংকে গেলাম, টাকাগুলো ভাঙিয়ে নিলাম। পরে সিয়ামকে নিয়ে মলে গিয়ে কিছু কেনাকাটা করে নিলাম, আর চাচাতো ভাই বোনদের জন্য কিছু উপহার কিনে নিলাম, আর ছোটগুলোর জন্য খেলনা আর কিছু চকলেট কিনলাম। ফুফাতো ভাই বোনদের জন্য সেম জিনিস কিনলাম। তারপর দুপুরে আমরা দুইজনই লাঞ্চ করে নিলাম। বাসায় আসতে আসতে বিকাল হয়ে গেল। আসলে রাস্তায় যে পরিমাণ জ্যাম তা বোঝানো যাবে না। সেখানে যেতে যেতে 30 মিনিট লাগার কথা ছিল, কিন্তু প্রায় 1.5 ঘন্টা লেগেছে বাসায় যেতে। বাসায় এসে ফ্রেশ হয়ে একটু রেস্ট নিলাম। কখন যে চোখ লেগে গেছে তা বুঝতেই পারিনি। হঠাৎ মনে হলো কেউ যেন আমাকে ডাকছে, তাই চোখ খুলে তাকালাম। তাকিয়ে দেখি অধরা আমাকে ডাকছে। তখন আমি বললাম, কি হলো আপনার, আমার রুমে কেন?
কেউ দেখলে কি বলবে, আর আমাকে ডাকছেনই বা কেন? তখন অধরা বলল, আসলে মা বলছে আপনাকে ডাকতে, প্রায় সন্ধ্যা হয়ে গেছে তো, আর আপনি তো বলছিলেন যে সন্ধ্যায় রওনা দিবেন। আমি বললাম, আচ্ছা ঠিক আছে, আচ্ছা আপনি যান আমি আসছি, না হলে লোকে আপনাকে খারাপ মনে করবে। তো গাইস আজকের ভিডিওটার জন্য এতটুকুই রাখছি। ভিডিওটা নিশ্চয়ই তোমাদের ভালো লেগেছে। ভিডিওতে like, comment, share and subscribe করে দিও। আর যদি পারো দুইজন বন্ধুকে তোমার ভিডিওটা শেয়ার করো। টিকটক থেকে কে কে আসছো এটা কমেন্ট বক্সে লিখবা। তো টাটা, বাই বাই। পরবর্তী ভিডিও আসা পর্যন্ত সবাই সুস্থ থাকো, ভালো থাকো, এ প্রার্থনাই করি।